হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে তালের আরেকটা অন্যরকম রেসিপি শেয়ার করছি। সেটা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে এরকম একটা টসটসে তাল দেখে আমি কিন্তু তালটা নিয়ে চলে এসেছি। আর তালটাকে এখন ছাড়িয়ে ফেলছি। তালটাকে ছাড়ানোর পরে মার বের করব, তারপরে দেখতে পাবে আজকে কি একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু অন্য রকমের একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে যত যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও আরও ভালো। দেখো ফাইনালি আমার তালটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি মাঠ বের করতে বসে গেছি। এখানে একটু কড়াইতে জল নিয়েছি, একটা একটা করে আঁটি থেকে আমি মাঠটা বের করে নিচ্ছি। এরকম তোমরা জল না দিলে তাহলে ঝুড়িতে তোমরা ভালো করে করে নেবে। তারপর দেখতে পাচ্ছ তালটার মধ্যে কিন্তু প্রচণ্ড মার ছিল, একটা আঁটিতেই দেখতে পাচ্ছ কীরকম মাঠ হয়ে গেছে। তারপরে এইভাবে আমি প্রত্যেকটা আঁটি থেকে মার বের করে নেব। এই রেসিপিটা কিন্তু আমি এই প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করে দিচ্ছি। কিন্তু খেয়েছি, খুব টেস্টি। আমি সেটা দেখে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমিও পারি কি না তৈরি করতে। তাই ভাবলাম চলো যখনই বাড়িতে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে গিয়ে এখানে দেখতে পাচ্ছ মাঠটা আমি বের করে নিয়েছি। আর মাঠটাকে সুন্দর করে এরকম নেট দিয়ে আমি ছেঁকে নেবো, যাতে কোনো ওই যে কিছু না থাকে। সুন্দর করে একবার ছেঁকে মাঠটাকে আমি বের করে নিলাম। তারপরে নারকেলটা ফাটিয়ে ফেলেছি। নারকেলটাকে আমি একেবারে ফাটিয়ে আমি উপরে খোলাটা ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম হলো না। চলো যতটুকু পেরেছি করেছি। এবার ছুরি দিয়ে ছোটো ছোটো করে নারকেলগুলোকে কুচি কুচি করে আবার কেটে নেব। এই পিঠেটা দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু সুন্দরই হবে। তারপরে দেখো এখানে আমার কুচু কুচু করে নারকেলগুলো কাটা হয়ে গেছে। এখানে তালের মাড়ের সঙ্গে আমি চালের গুঁড়িটা মিশিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নেবে, যাদের যেরকম চালের গুঁড়ি নেবে সেরকম পরিমাণে তালের মাড়টাও নেবে। একটু তালের মাড়টা থাকলে ভালো হয়, কারণ কী বলো তো, ওটা খেতে তো ভালো হবে যদি তালের মাড়টা তুমি পুরো দাও, জল যদি না ব্যবহার করো। এখানে আমি কোনো রকমের জল ব্যবহার করি না, পুরোটা তালের মাড় দিয়ে করেছি। আর সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানোর পরে অল্প পরিমাণে লবণ দেবে। তারপরে আমি একটু তালের পাকও দিয়ে দিলাম। এটাকে ভালো করে এরকম করে ভালো করে মিশিয়ে ফেটাতে হবে, অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, তাহলে জিনিসটা ভালো করে ফুলবে। এখানে আমি অনেকক্ষণ ফেটানোর পরে আমার মনে হলো এর সঙ্গে অল্প পরিমাণে একটু চিনি মেশাতে হবে। দেখো এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি মিশিয়ে দিলাম। এখানে তোমরা কিন্তু কোনো নারকেল টারকেল ব্যবহার করবে না, জাস্ট শুধু চালের গুঁড়ো, চিনি, লবণ দিয়েই এই বাটারটা তৈরি করতে হবে। ভালো করে অনেকক্ষণ ফেটিয়ে তোমরা দশ পনেরো মিনিট কিন্তু রেখে দেবে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। চলো এটা তো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ জল নিয়ে তার মধ্যে চিনি দিলাম। চিনিটা ফুটে উঠলে একটু অল্প পরিমাণ দুধ আর নারকেল বাদাম টাদাম দিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। এইখানে আমি দেখো ফাইনালি আমার পুরটা একেবারে তৈরি হয়ে গেছে।
এরপরে কাঁঠাল পাতা, এখানে তোমাদের বলে দিই, আমি আমার যাকে বলেছিলাম কাঁঠাল পাতাতে তৈরি করতে। এখানে আমাদের একটা ভুল হয়ে গেছিলো যে কাঁঠাল পাতাতে আমরা কিন্তু তেলটা মাখাতে ভুলে গেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই তেল মাখিয়ে দেবে, কারণ তেলটা মাখিয়ে দিলে কাঁঠাল পাতা থেকে পিঠেটা সহজে উঠে চলে আসবে, না হলে কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে। তার জন্য আমি এখানে কাঁঠাল পাতাতে দেখো, কাঁঠাল পাতাতে এরকম মুড়ে তোমরা কী করবে, প্রথম তালের পাকটা দেবে, তার উপরে কিন্তু চিনি রেখে যে বাদামের যে পুরটা করে রেখেছিলে পুরটা দিয়ে একে একে করে এর উপরে মুড়ে দেবে। তারপরে দেখবে সুন্দর করে মুড়ে দেবে, এরকম করে একটা একটা করে কাঁঠাল পাতা নিয়ে নেবে। আমি তোমাদের যেটা বললাম, তোমরা কিন্তু অবশ্যই তেল মাখাতে কেউ ভুলো না। এখানে আমরা ভুলে গেছিলাম বলে, যেহেতু আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, ভুলে গেছিলাম বলে এই অবস্থা হয়েছিল আমাদের। তারপর দেখো একে একে আমাদের প্রত্যেকটা কাঁঠাল পাতা কিন্তু তৈরি হয়ে গেছে একেবারে। এটা হচ্ছে তালের ভাপা পিঠে আমরা তৈরি করছি। তারপরে দেখো সুন্দর করে একটা একটা করে একটা হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে নেব। আমার দেখো মানে প্রত্যেকটা পাতাতে কিন্তু আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি আর সুন্দর করে আমি কিন্তু একদম মুড়ে দিচ্ছি। তারপরে আমি কী করবো, একটা হাঁড়িতে জল বসিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই একটা যে আমার ওই ঝুড়িগুলো আছে সাদা সাদা ঝুড়িগুলো, তার মধ্যে একটা একটা করে পিঠেকে সাজিয়ে দেবো। দেখো কি সুন্দরভাবে একটা একটা করে পিঠে সাজিয়ে দিচ্ছি। এরকম করে সাজিয়ে দিয়ে তোমরা কিন্তু ঢাকা দিয়ে দেবে। কিছুক্ষণ ধরো দশ মিনিট মতো রাখার পরে তোমরা আস্তে আস্তে করে তুলে নেবে। এই যে কেসটা হয়েছে দেখেছো তো, তেল মাখানো ছিল না বলে উঠতে চাইছি না। পিঠেটা দেখতে যতটা সুন্দর খেতেও খুব সুন্দর, আর তালের একটা স্মেল থাকে এত সুন্দর, তোমাদের কি বলবো। এটা যদি আমাদের তেল মাখানো থাকতো তাহলে এই অসুবিধাটা হতো না। তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর সবাই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আশা করি তোমরাও ভালোভাবে তৈরি করতে পারবে। টাটা, বাই বাই, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা সুন্দর রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থেকো।